গল্পের নাম মন পিঞ্জর, লেখিকা আরোহী নূর, পর্ব সংখ্যা ছত্রিশ। কেটে গেছে কয়েকটা দিন। আয়ন এখন আর আঁকি আদিত্যের সামনে পড়ে না। সত্য জ্ঞান এসেছে নিজের করা সব পাপ নিয়ে। আন্দাজ করতে পারছে এসব কিছুই ওর পাপের শাস্তি। তবে কাউকে কিছু বলেনি, না বুঝতে দিয়েছে। আড়াল থেকে আখিকে দেখে যায়, কারণ ওর সামনে যাওয়ার সাহস জুটিয়ে পারে না। আখির সাথে করা অপরাধগুলো যে চোখে স্পষ্ট ধরা দিয়েছে ওর। মিথ্যের সঙ্গ নিয়ে হয়তো সব কিছু সহজ করা যায়, তবে মিথ্যে নিয়ে বেঁচে থাকা লোকগুলো যে সত্যতার সম্মুখীন সহজ হতে পারে না। মনে সে সাহস জুটিয়ে উঠতে অক্ষম হয়। তাই আয়নও আখিকে নিয়ে মনের সত্য অনুভূতি বুঝতে সক্ষম হলেও তা আখির সামনে তুলে ধরার সাহস ওর নেই। শুধু আড়ালে চোখের জল ফেলে যায়। এদিকে মাহির বিরুদ্ধে আয়ান পদক্ষেপ নিয়েছে। মাহির বাড়িতে হঠাৎ পুলিশের আগমন। মাহি অনেকটা ঘাবড়ালো। পুলিশ সহজ ভাষায় বলল, মাহি আয়ানের যে সম্পত্তি নিয়েছে সেটা নিয়ে আয়ান ওর বিরুদ্ধে মামলা করেছে, যে মাহি সে সম্পত্তি আয়ানকে ধোকা দিয়ে নিয়ে গেছে। যেহেতু কোনো ম্যাজিস্ট্রেটকে সাক্ষী রেখে আয়ান সম্পত্তি মাহিকে লিখে দেয়নি, তাই সে সম্পত্তি মাহির হওয়ার প্রশ্ন আসে না। সেজন্য কালকে আয়ান মাহি দুজনকে আদালতে হাজির থাকতে হতে বললেন ইন্সপেক্টর। জজ সাহেব নিশ্চিত করবেন সম্পত্তি কাকে দেওয়া হবে। পুলিশ চলে গেলে মাহি দুশ্চিন্তায় পড়ে গেল। যেটার ভয় ছিল আয়ান তাই করলো। আদালতে গেলেই সম্পত্তি ওর হয়ে যাবে, কারণ আমার কাছে কোনো সাক্ষী নেই যে ও সজ্ঞানে আমাকে সম্পত্তি দিয়েছে। না, এ হতে পারে না। কালকে এর আগে আমাকে এমন কিছু করতে হবে যাতে এই সম্পত্তি আমার হাতছাড়া না হয়। আখিকে আজ চাকরি থেকে বের করে দেওয়া হলো, কারণটা ও জানে না। গত তিন মাস আগে ওর প্রমোশন হয়েছিল। কোম্পানির ব্যবসায় অনেক উন্নতি হয়। আখির বেতন বেড়ে পঁচিশ হাজার টাকা হয়ে গেছিল, যাতে আখির নিজের খরচ ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে ওর জব চলে যাওয়ার কারণ খুঁজে পাচ্ছে না আখি। ওর কাজে কোনো ঘাটতি ছিল না, তাছাড়া বস আর ওর কলিগরা সবাই ওর উপর অনেক সন্তুষ্ট ছিলেন। আখির জব চলে গেছে শুনে ওর কলিগরাও বিষম খেলেন। আখি চলে যাবে তখনই বসের সেক্রেটারি সীতা আখির দিকে এগিয়ে এলো। ওকে কিছু বলার সুবিধার্থে মেয়েটির সাথে আখির অনেক ভালো সম্পর্ক। আখি, তুমি কি মাহি নামের কাউকে চেনো? ওনার সাথে কি তোমার কোনো শত্রুতা আছে? কেন মেয়ে? আসলে আজ হঠাৎ মাহি নামের কেউ একজন বসের সাথে দেখা করতে এলেন। আমি ওনাকে বসের কেবিন দেখিয়ে দিলাম। উনি না জানি বসের সাথে কী সব কথা বললেন। হঠাৎ আমার বসের সাথে কিছু দরকার থাকলে আমি ওনার কেবিনের দিকে যাই। কেবিনের দরজা খানিক ফাঁক করা ছিল, আর তাই কেবিনে ঢোকার আগে আমি মিস মায়ের কিছু কথা শুনতে পাই। কথাগুলো কানে আসলে আমি আর ভিতরে যাই না, বরং বাইরে দাঁড়িয়ে কথাগুলো শ্রবণ করি। মিস মাহি বলছিলেন তোমাকে জব থেকে বের করে দিতে, নইলে ওনার এত পাওয়ার আছে যে স্যারের বিজনেস মাটিতে মিশিয়ে দিতে পারবে। আর যদি স্যার তোমাকে জব থেকে বের করে দেয় তবে উনি স্যারকে বিপুল পরিমাণ টাকা দেবেন। তারপর স্যার আর কোনো রাস্তা না পেয়ে তোমাকে জব থেকে বের করে দেন। প্লিজ কথাটা কাউকে বলো না, আমার জব চলে যাবে। তোমার সাথে আমার অনেক ভালো সম্পর্ক, তাই বলাটা জরুরি মনে করলাম। ঈশিতা চলে গেল কথাগুলো বলে। মাইকে আমি ছাড়বো না, তবে বর্তমানে আমার নিজেরটা ভাবা উচিত। জব নেই, তাছাড়া বড় বাড়িতে থাকার ভাড়াটা অনেক। ডক্টর আদিত্যের ফি, পড়ালেখা খরচ, নিজের ভরণ পোষণ, না এসবের জন্য আমি ডক্টর আদিত্য বা অন্য কারোর উপর বোঝা হতে পারি না। আমাকে নিজের ক্ষমতা অনুযায়ী রাস্তা নাপতে হবে। আমি আর ডক্টর আদিত্যের বাড়িতে থাকতে পারবো না। জানি না ডক্টর আদিত্য কেন দিদুকে কিছু বলছে না, তবে আমারও যে আর কিছু করার নেই। দিদুকেও আর অন্ধকারে রাখতে মন সায় দিচ্ছে না আমার। ডক্টর আদিত্য ভালো মানুষ হলেন বলে আমি তার ভালো মানুষের লবাংশ তো আর উঠাতে পারি না। দিদুকে এবার আসল সত্যটা আমায়ই বলতে হবে। আদিত্য বাড়িতে নেই। এদিকে আঁকি এসে দিদুর রুমের পানে এগুলো সবাইকে সেখানে উপস্থিত রেখে সব সত্য বলল আঁকি। ওনাকে খুব শান্ত স্বরে। উনি প্রথমে তা মেনে নিতে নারাজ হলেন। ভাবলেন আঁকি মানে ওনার আরোহী ওনার সাথে মজা করছে। তবে আঁকি ওনাকে সত্যটা মেনে নিতে বাধ্য করলো। সত্যটা এমনভাবে ওনার সামনে তুলে ধরলো যে উনি মেনে না নিয়ে পারলেনই না। এবার উনি আঁকিকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়লেন। অস্বাভাবিক কোনো আচরণ করলেন না, তবে সত্যটা এত সহজে মেনে নেওয়া ওনার জন্য মোটেও সহজ ছিল না। অনেক কাঁদলেন উনি। ওনার কষ্টে সবার চোখ দিয়ে অশ্রু গড়াতে শুরু করলো। আঁকি ওনাকে বুকের সাথে মিশিয়ে রাখলো বেশ খানিকক্ষণ। ওনাকে যথেষ্ট সমর্থন করলো সত্যটা মেনে নিতে। দিদু কাঁদতে কাঁদতে একসময় স্বাভাবিকভাবে শুয়ে পড়লেন। সবাই যার যার রুমে চলে গেলেন। সবাই আজ চিন্তামুক্ত। এবার যে আর দিদুকে মিথ্যে বুকে আগলে ধরে বেঁচে থাকতে হবে না। আঁকি আজ থেকে গেল দিদুর পাশে। দিদুর মাথায় হাত বুলিয়ে বলতে লাগলো, আমাকে ক্ষমা করে দিও দিদু, কিন্তু এই সত্যটা যে একদিন তোমাকে জানতেই হতো। আর যে পারছি না আমি তোমাকে ধোকা দিতে, মিথ্যের ছলে নিজের সত্য পরিচয় লুকিয়ে দিতে। আদিত্য বাড়ি এসে জানতে পারলো আঁকি সব সত্য দিদুকে বলে দিয়েছে। তারপর আর নিজের মন শান্ত করে রাখতে পারলো না। সে রাগে চড়ে বসলো মাথায়। মন অশান্ত হলো ওর বড্ড। আঁকিকে হারানোর মতো তিক্ত ভয় মনে ভর করে বসেছে এবার। নাকের ডগায় রাগ টাঙ্গিয়ে দিদুর রুমে ঢুকলো অল্প ধীর ভঙ্গিতে। আঁকির পানে এগিয়ে গিয়ে ওর হাত ধরে টেনে বাইরের দিকে নিয়ে আসতে থাকলো। অবশেষে আঁকিকে বাগানে নিয়ে এসে থামলো। আঁকি কোনো মতে অনুমান করতে পারছে না আদিত্যের এমন ব্যবহারের মানে। প্রশ্নবোধক চাহনিতে তাকাচ্ছে এই গম্ভীর পুরুষের দিকে, যার চোখে মুখে রাগের ছাপ স্পষ্ট আন্দাজ করতে পারছে আঁকি। কি হয়েছে ডক্টর আদিত্য? কি হয়নি এটা বলুন, কি সমস্যা আপনার?
দিদুকে সব সত্য বলতে কে বলেছিল আপনাকে? কে বলবে, আমি নিজে থেকে বলেছি। আর কদিন এভাবে মিথ্যের আশ্রয়ে থাকতাম, সত্যটা তো বাইরে আসারই কথা ছিল। আর আমি জানতাম দিদু তা মেনে নেবেন, আর তাই তো হলো। একটু কষ্ট পেলেও দিদু আজ সত্যটা মেনে নিতে সক্ষম হতে পেরেছেন। এর থেকে বড় পাওয়া আপনার আর আমাদের সবার জন্য আর কি হতে পারে বলুন? এবার তো সব জেনে গেছেন দিদু, এবার আর আমার যেতেও কোনো সমস্যা নেই। কথাগুলো শুনে আদিত্য অনেক কষ্টে নিজের রাগ দমন করলো। নিজেকে অসহায় মনে হলো ওর। আখিকে আটকানোর আর কোনো রাস্তা নেই বুঝতে পেরে অন্য স্বরে বলল, দেখেন মিস আখি, যাওয়াটা কি খুব জরুরি? এখানে থাকতে কি সমস্যা আপনার? থেকে যান না প্লিজ। আদিত্যের কথাগুলোতে অনেকটা আকুতি ভাব অনুভব করতে পারল আখি। আদিত্যকে যে কখনোই কারো কাছে অনুনয় করতে দেখেনি। গম্ভীর ব্যক্তিত্বের অধিকারী পুরুষকে অসহায় রূপে কখনোই আশা করতে পারেন না আখি। আখির এখানে থেকে যাওয়া যেন আদিত্যের জন্য অনেক বড় পাওয়া হয়ে ওঠে। তবে কেন আদিত্য ওকে এখানে ধরে রাখতে চায়? ওকে কি শুধু ওর ঘরে রাখতে চায় না, কি ওর নিজের জীবনে ঘোলাটে এই কথাটা মস্তিষ্কে ধরা দিল। কথাটা কি আদৌ সত্যি না মিথ্যা তা যাচাই করতে ব্যর্থ হলো আখি। আদিত্য অসহায় চাহনিতে এখানে আখির পানে দৃষ্টি অটল রেখে আছে। আখি মুখ ফুটিয়ে কিছু বলবে তখনই আদিত্যের ফোন বেজে উঠল। আদিত্য বেশ বিরক্ত হলো এতে। না চাইতেও ফোন উঠিয়ে ললাটে কানে বিরক্তির ছাপ তুলে বলল, হুম মিথিলা বলো। তারপর মিথিলা যা বলল তা শুনে আদিত্যের চেহারায় অবাকত্ব বিরাজমান হলো স্বল্পতে। কি, এটা কেমন করে হতে পারে? ডক্টর আয়ান এমনটা নিজ থেকে কখনোই করবেন না। তুমি পুলিশকে আটকে রাখো, আমি আসছি এখনই। কি হয়েছে ডক্টর আদিত্য? কিছু না, আপনি বাড়িতে থাকুন, আমি আসছি। আপনি বলেন কি হয়েছে? ডক্টর আয়ান কি করেছেন? পুলিশ কেন এসেছেন এখানে? মিস আখি, আপনাকে আয়ানকে নিয়ে মাথা ঘামাতে হবে না। আপনি জানেন না আপনার জন্য টেনশন নেওয়া কতটা বিপজ্জনক। আপনি থাকেন, আমি আসছি, আমি সব ঠিক করে দেবো। একদম না, আমিও যাব আপনার সাথে। অতঃপর আদিত্য না চাইলেও আখি জেদ ধরে ওর সাথে গেল। নোমান কয়েকদিন থেকে খেয়াল করছে, যেদিন থেকে আয়শা পুষ্পের বিষয় শুনেছে সেদিন থেকে ওকে এড়িয়ে চলছে। ওর সামনে ভুলেও আসে না, ভুলবশত সামনে এলেও যেন শুধু লুকিয়ে যাবার পথ খুঁজে। নোমান কথা বলতে চাইলেও বলে না। অপ্রিয় সত্যটা বড্ড জ্বালাতন করছে নোমানকে। বসার ঘরে সে বড় জানালার পাশে দাঁড়িয়ে আছে। আয়শা বাইরের দিকে দৃষ্টি স্থির রেখে চোখ দিয়ে গড়াচ্ছে নোনা জল। নিজের পাশে করা কারো উপস্থিতি টের পেয়ে তা মুছে নিল অগোচরে। মাথা ঘুরিয়ে পাশে দেখতে পেল নোমানকে। ওকে দেখে ফটফট করে সেই স্থান ত্যাগ করার চিন্তা মস্তিষ্কে এনে সে অনুযায়ী কাজ করতে গেলে নোমানের পিছু ডাকে ধমকে দাঁড়ায়। আমি কি কোনো ভুল করেছি যে তুমি আমার থেকে পালিয়ে বেড়াচ্ছ আয়শা? আমি কোনো ভুল করে থাকলে সরি।
আয়শা পিছু ফিরে নরম স্বরে মুখে মিথ্যা হাসি ঝলক ফুটিয়ে বলল, আরে আপনি সরি কেন বলছেন? ওই আসলে অনেক কাজ থাকে তো, তাই আপনার সাথে কথা বলার সময় পাই না। তাছাড়া আপনাকে সময় দেওয়ার জন্য আপনার জীবনে এখন স্পেশাল কেউ চলে এসেছে, তাই হয়তো আমার আলাদা করে আপনাকে সময় দেওয়া ওনার ভালো নাও লাগতে পারে। কথাটা কিঞ্চিত আঘাত করল নোমানের বুকে। নোমান কিছু বলার আগে কথা থেকে পুষ্পিতা এসে জড়িয়ে ধরল ওকে। তারপর খানিক ন্যাকা কাণ্ঠে বলল, কোথায় ছিলি তুই এতক্ষণে? সে কবে থেকেই খুঁজছি তোকে। মুহূর্তটা আয়শা নোমান দুজনের জন্যই কেমন অস্বাভাবিক হয়ে ওঠে। নোমান ঠায় দাঁড়িয়ে আছে আয়শার দিকে তাকিয়ে। মনে কেন যেন অল্প অপরাধ বোধ কাজ করতে লাগলো ওর। আয়শা আর ওখানে দাঁড়ালো না, নিজেকে কোনো মতে নিয়ন্ত্রণ করে স্থান ত্যাগ করলো। নোমানের মনে এত খারাপ লাগা কাজ করলো, অনেক টান দিয়ে পুষ্পকে নিজে থেকে ছাড়ালো। এসব কি করছিস তুই পুষ্প? এটা তো লন্ডন না, এটা বাংলাদেশ। এভাবে যে কারোর সামনে যে কাউকে জড়িয়ে ধরা মানায় না, বুঝলি? তুই তো আর যে কেউ না, আমার হবু বর। পাঁচ দিনের মাথায় বিয়ে হচ্ছে আমাদের। জড়িয়ে ধরতে সমস্যা কোথায়? দেখ, আমি তোকে আগেই বলেছি, তুই আমার কাছে ফ্রেন্ড থেকে বেশি কিছু না। আমি তোকে কখনো অন্য চোখে দেখিনি। ওই আসলে বাবা জোর করলেন বিয়ের জন্য, ওনার এত বছরের বন্ধুত্বের দোহাই দিলেন। তাছাড়া তুইও আমার ছোটবেলার বন্ধু। আমার জীবনে আলাদা কেউ ছিল না, তাই আমি বিয়েতে রাজি হয়ে গেছি। এই বলে এটা নয় যে বিয়ের আগেই তুই আমাকে নিজের বয়ফ্রেন্ডের মতো ট্রিট করবে। তুই কেন বুঝছিস না? বিয়ে হলে তো আমরা আর ফ্রেন্ড থাকবো না, তখন আমাদের সম্পর্ক পাল্টাবে। তবে এখন থেকে পাল্টে ফেললে দোষ কি? বিয়ে হলে দেখা যাবে। এখনও হয়নি, তাই ফ্রেন্ড আছিস, ফ্রেন্ডের মতো থাক।